Wow wow, what a news, what a news, what a news. ত্রিভুজ প্রেমের কাহিনী নিয়ে আসতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয় ও রিয়েল এনার্জি প্রোডাকশন। আসন্ন রোজার ঈদে সিয়াম আহমেদ ও নায়িকা ফারদিন কি জানি দিঘিকে নিয়ে আসতে যাচ্ছে বিশাল এক ধামাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কালকেই বলেছিলাম যে মেহেদী হাসান হৃদয় বেশ বড় পরিসরে কিন্তু আসতে যাচ্ছে, কিন্তু এখনো ফাইনাল আপডেট না, এটা খুব শীঘ্রই হয়তোবা সিয়াম আহমেদকে নিয়ে নায়িকা দিঘি অথবা অন্য নায়িকা নিয়ে ত্রিভুজ প্রেমের একটি কাহিনী নিয়ে একদম বড় পরিসরে শাকিব খানের সঙ্গে পাল্লা দিতে আসছে সিয়াম আহমেদ ও মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? শাকিব খান ও শাকিব খানের বাইরে আমি কিন্তু আগেই বলে নিয়েছি, সব খবর এখন দিব। দেখেন, মেহেদী হাসান হৃদয় নতুন করে কিন্তু সে নিজেকে প্রুফ করে দিয়েছে। একদম সিনেমায় যে সে কিছু একটা করতে পারবে, সিনেমায় যে সে কিছু ঘটাতে পারবে, সে সিনেমায় কিছু দেখাতে যাবে, সেটা জাস্ট এক কথায় সে প্রুফ করে দিছে শাকিব খানকে দিয়ে। সে বরবাদ দিয়ে প্রুফ করছে যে না, আমি নতুন কিছু দিতে পারি, আমি দর্শককে নতুন কিছু দেওয়ার মতো সক্ষমতা আমার ভিতরে আছে। তো সেই জায়গা থেকে শাকিব খানের বাহিরে গিয়ে এবার দারুণ কিছু, অর্থাৎ সিয়াম আহমেদকে নিয়ে একটা ত্রিভুজ প্রেমের, মানে একদম অথেন্টিক পিওর একটা গল্প নিয়ে সিনেমার গল্প আগাতে যাচ্ছে। যেন যেন থমকো সিনেমা ভাইবেন না, রিয়েল এনার্জি প্রোডাকশন মানে কিন্তু বড় কিছু, বড় আঙ্গিকে, বড় ধামাকা, বড় অ্যারেঞ্জমেন্টে কিন্তু তারা আসবে। তারা জাস্ট অন্য লেভেলে আসবে, এক কথায় তারা অন্য লেভেলে অন্য সোয়াগ নিয়ে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন আসতে যাচ্ছে। আর সিয়াম আহমেদ তো ভাই তাণ্ডবে কি করছে সেটা আপনারা দেখেই গেছেন, দেখে ভালো লাগছে যে তাণ্ডবে সিয়াম আহমেদ কি করছে এবং কি ডেফিনেটলি সিয়াম আহমেদ নেক্সট কিছু একটা হতে যাচ্ছে। জাস্ট এতটুকু বলি, সিয়াম আহমেদ নেক্সট স্টেপে কিছু একটা হয়তোবা হতে যাচ্ছে, কারণ সিয়াম আহমেদ যেসব পরিচালকের হাতে পড়ে যাচ্ছে, অলরেডি এম এ রহিমের কাছে গিয়ে সে প্রুফ করেছে, এবার আসলে মেহেদী হাসান হৃদয়ের পালা, রায়হান রাফি তাকে প্রুফ করেই দিছে। অর্থাৎ সিয়াম আহমেদকে কিন্তু ভাই মাইনাস করলে কি সিয়াম আহমেদকে বাদ দিলে কিন্তু হবে না। ডেফিনেটলি সিয়াম আহমেদেরও একটা জনপ্রিয়তা, একটা গ্রহণযোগ্যতা কিন্তু ইন্ডাস্ট্রিতে আছে। এই বাংলা চলচ্চিত্রে কিন্তু সিয়াম আহমেদের অনেক বেশি অবদান কিন্তু আস্তে আস্তে সে রাখতে শুরু করেছে। নিঃসন্দেহে শাকিব খানের ধারে কাছে কোনো স্টার নেই, কোনো তারকা নেই আনডাউটলি, বাট শাকিব খানের বাহিরেও কিন্তু নতুন নতুন তারকাদেরকে সুযোগ দিতে হবে, না হলে কিন্তু ইন্ডাস্ট্রি সামনের দিকে এগিয়ে যাবে না, না হলে কিন্তু এক নায়কতন্ত্র ইন্ডাস্ট্রি হয়ে যাবে। আমরা কখনো কোনোদিন চাইবো না যে এক নায়কতন্ত্র কোনো ইন্ডাস্ট্রি যাক, এক নায়কতন্ত্র কিন্তু কোনো কিছু, এক নায়কতন্ত্র কখনোই কোনো কিছু ভালো হতে পারে না এবং কি ভালো কিছুর আভাস দেয় না। ডেফিনেটলি মেগাস্টার শাকিব খান দারুণ কিছু করছে, দারুণ কাজ দিচ্ছে, বাট এক নায়কতন্ত্র কিন্তু শাকিব খান নিজেও পছন্দ করে না। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, শাকিব খান মোটামুটি সবাইকে কিন্তু উইশ করেন, ও আসছে চো আসছে, মনে মোটামুটি সবাইকে কিন্তু সে একটা উইশ দেন যে ঠিক আছে ভালো কিছু করো, দোয়া রইলো। এই যে শাকিব খানের একটা পজিটিভ ভাই, পজিটিভ চিন্তা ভাবনা, ডেফিনেটলি একটা দারুণ কিছু হতে যাচ্ছে। আশা করতেছি মেহেদী হাসান হৃদয়, সিয়াম আহমেদ, আবু হায়াত মাহমুদ, শাকিব খান এবং রেদওয়ান রনি, নিশো, জাস্ট একটা অন্য লেভেলের একটা সমীকরণ হয়তো আসন্ন ঈদে আসতে যাচ্ছে। সমীকরণ অনেক কিছুকে পাল্টে দিতে পারে, অর্থাৎ যারটাই ফ্লপ হয় সেই কিন্তু মাইনাসের তালিকায় যাওয়ার খুব সম্ভাবনা থাকে, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হয় আসন্ন রোজার ঈদে। যাই হোক, দিন শেষে আমরা চাই সিয়াম আহমেদকেও দারুণভাবে প্রেজেন্ট করুক, সিয়াম আহমেদকেও তার নিজস্ব মেধায় মেহেদী হাসান হৃদয় প্রেজেন্টেশন দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খান ও শাকিব খানের বাইরে আপডেট পেতে সঙ্গেই থাকবেন।